নাটক। আপনি যখনই ক্যাব জন্য অ্যাপিল করবেন আপনাকে বিদেশি বলে বাতিল করে দেওয়া হবে। যাদের ছবি দিয়েছে তার মধ্যে কিছু আফগান আছে যাদের সাথে বাংলার সম্পর্ক নেই, মনে রাখবেন। আর চালাকিটা কি দেখবেন, বাইরে আমেরিকায় ছেলেমেয়েরা পড়তে গেলে বা অন্য জায়গায় পড়তে গেলে বিদেশে পাঁচ বছর পর থাকার পরে একটা না বা দশ বছর থাকার পরে তাদের একটা গ্রিন কার্ড দেওয়া হয়। এটা ওই রকম টাইপের একটা ভাওতা, সেটা যেটা আফগানদের দেওয়া হয়েছে, পুরো মিথ্যে। কিন্তু দেখে মানুষ ভাববে আরে এতগুলো লোক ধন্যবাদ জানাচ্ছে, তাহলে কি এটা সত্যি? না, সত্যি নয়, ওটা মিথ্যে। ভোটের আগে রাজনীতি, ভোটের পরে এলাকা থেকে তাড়িয়ে দেবে, জেলে ভরে দেবে। মোদিদের বিশ্বাস করবেন না, ওরা হচ্ছে ফোর টোয়েন্টি, ওদের কথার কোনো গ্যারেন্টি নেই, নো গ্যারেন্টি। আর কিছু করার আছে? একলব্য স্কুল থেকে শুরু করে কি করিনি, ধামসা মাদল থেকে শুরু করে কি করিনি, রাস্তা থেকে শুরু করে কি করিনি, কনক দুর্গার মন্দির থেকে শুরু করে একেবারে ঝাড়গ্রাম রাজবাড়ি কি হয়নি? কি বিজেপির গ্যারেন্টি ফোর টোয়েন্টি লিডাররা একবার বলবেন? লোককে এসে বলছে বিনা পয়সায় চাল দিচ্ছি, একদম মিথ্যে কথা। এক পয়সাও চালে দেয়নি, দু বছর ধরে চালের টাকা আমরা দিচ্ছি রাজ্য সরকার। তাই বলবেন four twenty no guarantee, four twenty no guarantee, four twenty no guarantee. জল বাড়িতে বাড়িতে পৌঁছচ্ছি আমরা, খেটে খুঁটে পাইপ নিয়ে যায় কারা, জমি দিচ্ছে কারা, লাগাচ্ছে কারা, মেনটেনেন্স করছে কারা, প্লাস আরও থার্টি পার্সেন্ট টাকা আমরাও দিই, পঁচাত্তর ভাগ আমরা দিই। আর মিথ্যে কথা বলে বিজ্ঞাপন দিচ্ছে, চল যাই জল দিয়েছে তাই গিয়ে মোদিকে ভোটটা দিয়ে আসি। মোটেই দেয়নি। এরপরে যদি খারাপ হয়ে যায় তারপরে কিন্তু আমায় বলবেন না দিদি কলটা সারিয়ে দিন। যারা মিথ্যে কথা বলছেন, ও তো টাকা নিয়ে বিজ্ঞাপন করছে, টাকা নিয়ে তৈরি করা ভিডিও তৈরি করে নাটক তৈরি করে দেখাচ্ছে, ভাবছে মানুষ এত বোকা। বিজ্ঞাপন দিয়ে বলছে বিনা পয়সায় গ্যাস পাবেন, বিনা পয়সায় গ্যাস পেয়েছেন কেউ? বিনা পয়সায় গ্যাস পেয়েছেন কি মা বোনেরা? বিনা পয়সায় গ্যাস মিলা?
বিনা পয়সায় গ্যাস পেয়েছেন? তাহলে আজকে এক হাজার টাকার ওপর গ্যাসের দাম, বিনা পয়সায় চাল এক হাজার টাকার গ্যাসে।
এই জঙ্গলমহলকে ধ্বংস করছে। আমি তাদেরকে বলবো, আমাদের দেশ মা, আমাদের দেশ অনেক বড়, তারা যত দূর পারেন, যতদূর দৌড়ন আছে দৌড়ন, সেখান থেকে নিয়ে এসে उल्टा लटका के सीधा कर देंगे। जहां भी जाना है जाओ, जिस जमीन में छुपना है छुप जाओ, इस धरती में जिस कोने पे छुपना है छुप जाओ, उल्टा लटका के सीधा कर देंगे। আপনারা আমাদের দেশটাকে গালি দেন, যিনি আটবারের সংসদ, চারবারের সেন্ট্রাল মিনিস্টার, তিনবারের চিফ মিনিস্টার, দেশ দেশের যদি প্রধানমন্ত্রী হতে হয়, আপনারা ছানবিন করে দেখতে পারেন, দেশের যদি প্রধানমন্ত্রী হতে হয়, এই রকম দেশ মা আমাদের চাই, এই রকম প্রধানমন্ত্রী আমাদের চাই। আমাদের দেশ মা উনি চান জঙ্গলমহলের প্রত্যেক সন্তানদের ডেভেলপমেন্ট হোক। আপনারা যেরকম এখানে বসে আছেন, আপনারাও চান আপনাদের সন্তানদের ডেভেলপমেন্ট হোক, সেরকম আমাদের দেশ মা উনিও চান আমাদের দেশের প্রত্যেক সন্তানের, আমাদের জঙ্গলমহলের প্রত্যেক সন্তানের ডেভেলপমেন্ট হোক, এখান থেকে মিলিয়নিয়ার হোক, এখানকার মানুষের ক্যারিয়ার হোক, এখানকার জিডিপি ভারতবর্ষে তথা বিশ্বের সবচেয়ে বেশি হোক, পার ক্যাপিটা জিডিপি। আমি আর বেশি কিছু বলবো না, আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করে রয়েছেন। আমাদের দেশ মা, আমাদের জঙ্গলমহলের মা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শোনার জন্য আপনারা সবাই আমাদের দেশ মায়ের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ। আমি আছি, আমি দেশ মায়ের সাথে আছি। সবাইকে ধন্যবাদ।